Hello guys, welcome back to my channel Rinki digital creator. আজকে আমি সকাল সকাল উঠে ছাদে চলে এসেছি, তোমাদের সাথে কিছু গল্প করব আর সকালের ভিউটা ফিল করব তাই, আর অবশ্যই তোমাদেরকেও দেখাবো। দেখো চারিদিকটা কতটা কুয়াশা, একটু তোমাদেরকে জুম করে দেখাচ্ছি তাহলে ক্লিয়ার বুঝতে পারবে। দেখেছো ভীষণ কুয়াশা হয়ে আছে, আর শীত তো অবশ্যই লাগছেই। আর আমি কখনো তোমার সকালবেলা উঠিনি, ঠিক আছে, মানে এরকম যে ছটা বা যাই হোক এরকম টাইমে আমি কখনো উঠিনি। তোমরা দেখলে সকালের ভিউটা কেমন লাগছে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগছে। আমার তো খুব খুব ভালো লাগছে দেখে। শীতকালে এই প্রথমবার সকালবেলা উঠে ছাদে এসে এত সুন্দর ভিউ দেখা আমার সত্যি খুব ভালো লাগছে। আর তোমাদেরটাও প্লিজ একটু কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর আরেকটা বিষয় আমি একটুখানি জানাবো, তোমাদের সাথে আমি একটুখানি মজা করছিলাম, কারণ এখন সকালবেলা না, এখন হচ্ছে দুপুরবেলা। এখন বাজে তোমার তিনটে, দুপুর তিনটে বাজে এখন, ঠিক আছে। মানে আমাদের এখানে কালকের থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, চারিদিকটা এতটা মেঘ করে আছে যে দুপুরবেলা দেখে মনে হচ্ছে যেন এখন সকাল ছটা বাজে। তো ওটাই তোমাদের সাথে একটু মজা বা একটু প্র্যাঙ্ক করতে আসলাম। এই ওয়েদারে কিচ্ছু করতে ইচ্ছা হচ্ছে না, সিরিয়াসলি মনে হচ্ছে যেন সারা দিন শুধু শুয়ে থাকি আর ঘুমাই, আর কিচ্ছু করতে ইচ্ছা হচ্ছে না। তো প্লিজ তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো, তো তোমরাও একটুখানি জানিও যে তোমাদের ওখানকার ওয়েদার এখন কেমন আছে। আমি তো জানালামই যে আমাদের এখানকার ওয়েদার কেমন, খুবই বাজে একদম। তো তোমরাও একটুখানি কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye guys.